শিকড়।
গাছের শিকড়, গোল্ডেনের ভিতরে গাছের শিকড় অনেক সুন্দর এই টাইলস। এগুলো হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে ফাইবার, গোল্ডেনের ভিতরে ফাইবার, 100% এ গ্রেড, ফ্লোরের জন্য সবচেয়ে সৌন্দর্য।
হুম হুম ফাইবার করে, হ্যাঁ
সাদার ভিতরে একটু ব্ল্যাক দিব, এই যে ব্ল্যাক দিতে পারবেন।
ভাই, এটা তো মনে হচ্ছে পুরো পাথর কাটা।
জি, তারপরে আসেন, এবার যদি চাই যে আমি আরেকটু গর্জিয়াস চাচ্ছি, এই যে আসেন সবচেয়ে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, মানে আমাদের এই মালগুলো বর্তমানে একদম সবচেয়ে বেশি চলে, 100% এ গ্রেড। আমাদের ফ্যাক্টরির চালান ইস্যু করে নিবে, যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা তার জন্য পুরস্কার।
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, মানে যেন শিল্পের তুলি দিয়ে আঁকা।
জি, এটা একদম আপডেট কালেকশন।
আপডেট, হ্যাঁ জি জি,
এইটা ওই যে সামনের দুইটা কাজ, এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার যেমন হালকা একটু গোল্ডেন দিছে, এইটা আছে, আপনি এইটা ফ্লোরে দিতে পারবেন। এইটা আছে আরেকের সাদা, এগুলো আপনি চাইলে অনেকে বড় বেশি স্পেস থাকলে সাদা চাইলে ব্র্যান্ডের যে, হ্যাঁ, যে আমি সাদার ভিতরে একদম সিম্পল হালকা ফাইবার চাই, সেক্ষেত্রে আপনি এই যে সাদার ভিতরে এটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরা মার্বেল, মার্বেল, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই যে এগুলো সব ডাবল লেয়ার, এগুলো সব ডাবল লেয়ার অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
সব ডাবল এর আছে অ্যাভেলেবেল,
আপনি ডাবল লেয়ার চাইলে ডাবল লেয়ার দিতে পারবেন, সিঙ্গেল লেয়ার দিতে পারবেন, nano polish, mirror polish, crystal polish, micro polish, সমস্ত মাল আমাদের আছে।
যা লাগবে।
এটা হচ্ছে আপনার গোল্ডেন রোসালিয়া মার্বেল বলে এটাকে।
গোল্ডেন, ওয়াও, রোসালিয়া মার্বেল,
এটা হচ্ছে রোসালিয়া মার্বেল। যারা মার্বেল লাগে অভিজ্ঞতা আছে তাদের জন্য।
হ্যাঁ
গ্রিন অনেক মাল দেখছেন, বাট এই গ্রিন কখনো দেখেন নাই।
হ্যাঁ, এই গ্রিনটা পাই না, এটা পাইছি,
এই গ্রিন, হ্যাঁ ওইটা আপনি অনেক পাইছেন, বাট এই গ্রিন কখনো দেখেন নাই।
এটা পাই না, এটা পাই না, এটার আবার কালার দিছে।
আসেন, জি, আপনি গোলাপি মাল অনেক দেখছেন, বাট এই গোলাপি কিন্তু কখনো দেখেন নাই।
হ্যাঁ, না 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 না, লোহা, আমি দেখাই একটু ক্লোজ করে।
এটা কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে লোহা, এটা হচ্ছে এই যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা আপনি আজীবন ব্যবহার করবেন।
হ্যাঁ, লোহা, একটা দাগও পড়ে নাই
2025-এর সবচেয়ে সেরা সিনারি হচ্ছে আপনার এগুলো।
এই দুইটা।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের জন্য আপনার স্বপ্নের বাড়িটিকে আরো সুন্দর করে সাজানোর জন্য আমরা ওয়াল এবং ফ্লোর টাইলসের প্রচুর কালেকশন নিয়ে চলে আসছি। হ্যাঁ দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি গোল্ডেন টাইলস অ্যান্ড স্যানিটারি এই শোরুমটিতে। আর এই শোরুমটিতে আসলে আপনার পছন্দসই সকল ধরনের সকল সাইজের টাইলসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর অবশ্যই 100% এ গ্রেড টাইলস। সো দর্শক বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটি মেক করতে আমাদেরকে সাহায্য করতেছে গোল্ডেন টাইলস এন্ড স্যানিটারির ওনার মাসুম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বাহার ভাই?
আল্লাহর কাছে হাজার শুকরিয়া, ভালো রয়েছি।
জি আলহামদুলিল্লাহ।
সো মাসুম ভাই, আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, বিশেষ করে কার্পেট টাইলসগুলো, ওয়াল টাইলসগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
জি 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 জি,
তো দেখবো, তার আগে শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে 32/ উত্তর যাত্রাবাড়ি, গোল্ডেন টাইলস এন্ড স্যানিটারি। আপনি যদি লোকেশন এইভাবে না পান, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে আমাদেরকে ফোন দিলে হবে, আমাদের লোক আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবেন।
মাশাআল্লাহ। সো দর্শক বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। আর যারা আসতে পারছেন না, মন খারাপ করার কোনো প্রয়োজন নাই। প্রবাস থেকে হোক বা বাংলাদেশের দূর প্রান্ত থেকে হোক, যারাই চাচ্ছেন টাইলস কিনবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
জি
জি। সো দর্শক বন্ধুরা, কথা না বলে চলেছে মূল ভিডিওতে।
জি,
সো বড় ভাই, শুরু করছি কি দিয়ে?
আমরা শুরু করছি হচ্ছে সবচেয়ে বেশি এখন রানিং হচ্ছে আপনার 24x24 floor টাইলসটা মানুষ বেশি দেখতে চায়, আমরা 24x24 floor দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ, যেমন আমাদের এই যে floor tiles আছে, এগুলো হচ্ছে আপনার গোল্ডেনের ভিতরে ফাইবার, গোল্ডেনের ভিতরে ফাইবার, 100% এ গ্রেড, ফ্লোরের জন্য সবচেয়ে সৌন্দর্য, সবচেয়ে সুন্দর মাল।
হুম হুম ফাইবার করা, হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার জি, তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে, এটারে বলে গাছের শিকড়, গাছের শিকড়, গোল্ডেনের ভিতরে গাছের শিকড়, অনেক সুন্দর এই টাইলসগুলো।
এই যে আরেকটা গোল্ডেন আছে, গাছের শিকড়,
এগুলো একদম নিউ আপডেট কালেকশন, এগুলো বর্তমানে সবচেয়ে বেশি চলে, সবচেয়ে বেশি হিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা
এরপরে যদি কেউ দিতে চায় যে আমি একটু পাথরের ভিতরে চাই, সুইমিং পুল সিস্টেম পাথরের ভিতরে চাই, সেক্ষেত্রে আপনি এই যে দেখেন আমাদের এই যে এগুলো আছে 3D পাথর বলা হয়, এটা হচ্ছে 3D পাথর, একদম গ্লাস, মানে এটা উপরে গ্লাসের মতো, হ্যাঁ মনে হচ্ছে গ্লাসের মতো, এটা হচ্ছে আপনার 3D পাথর।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও 3D পাথর, পুরো সম্পূর্ণ 3D। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে উপরে গ্লাস লাগানো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বাংলাদেশ সিরামিক্স, BHL ceramics limited.
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? ও BHL Ceramics. আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো। আর এটা হচ্ছে আপনার DBL ceramics limited, এটা হচ্ছে BHL ceramics limited.
DBL এর, হ্যাঁ BHL ceramics. আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানেও তো অনেক সুন্দর সুন্দর টাইলস আছে।
হ্যাঁ, এগুলো সবচেয়ে সুন্দর মাল। আবার যদি কেউ চায় যে আমি একটু সাদার ভিতরে হালকা গোল্ডেন ফাইবার চাই, সাদার ভিতরে হালকা গোল্ডেন, আসেন এই যে সাদার ভিতরে হালকা গোল্ডেন ফাইবার, অনেক সুন্দর মাল।
রাইট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হলো আপডেট, এটা একদম এই স্যাম্পল, এটা আজকেই আসছে, এই মালটা আজকেই আসছে।
ও আচ্ছা, that's why এখনো ডিসপ্লে করতে পারেন নাই।
জি, আবার কেউ যদি বলে যে ভাই আমি আরেকটু ভালো চাই, আরেকে সিরামিক্স, এটা হচ্ছে আরেকে সিরামিক্স, ডাইরেক্ট স্টিকার আছে, আরেকে নকল হওয়ার কোনো সুযোগ নাই।
এইটা তো সুন্দর, ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ, সুযোগ নাই।
কেউ যদি চায় যে আমি অফ হোয়াইটের ভিতরে নিব, একটু অফ হোয়াইট শেডের ভিতরে চাই, এই যে সবচেয়ে ব্র্যান্ডের মাল আরেকে সিরামিক্স লিমিটেড।
হুম হুম হুম, একটু গ্রিন টেক্সচার দেওয়া আছে না?
জি, গ্রিন টেক্স অফ হোয়াইট টেক্সচার দেওয়া আছে এই ধরনের। আবার সেম অল্টারনেট আরেকটু কফি কালার আছে এটার ভিতরে।
আবার সেম কালার আরেকটা আছে, বাট অন্য কালার। হ্যাঁ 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 হ্যাঁ, এটা সুন্দর।
আবার যদি কেউ চায় যে আমি সাদার ভিতরে একটু ব্ল্যাক দিব, এই যে ব্ল্যাক দিতে পারবেন।
বা এটা তো মনে হচ্ছে পুরো পাথর কাটা।
জি, তারপরে আসেন, এবার যদি চাই যে আমি আরেকটু গর্জিয়াস চাচ্ছি, এই যে আসেন সবচেয়ে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, জি মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, মানে আমাদের এই মালগুলো বর্তমানে একদম সবচেয়ে বেশি চলে, প্রবাসী ভাইরা প্রবাস থেকে এগুলো বেশি ব্যবহার করে।
মানে দেখলে আর নয়ন ফিরাতে পারে না, পছন্দ হবেই।
না, নয়ন ফ্রেন্ডের কোনো সুযোগ নাই এবং হবেই। আমাদের অসংখ্য কালার আছে, আমাদের কালারের কোনো শেষ নাই।
এই যে গোল্ডেন গুলা এত সুন্দর সুন্দর, এই যে সবুজ, তা তো অনেক অস্থির লাগতেছে।
জি, এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে মার্বেল, একদম একদম অরিজিনাল ন্যাচারাল মার্বেল বলে এটাকে, এটাকে ন্যাচারাল মার্বেল বলে।
এই যে পুরো মার্বেল মনে হচ্ছে না, যেন ইতালির মার্বেল কাইটা নিয়ে এসেছে, মার্বেলের মতো মনে হচ্ছে। জি জি, এটা কোন ব্র্যান্ডের?
এগুলো অনেক সুন্দর।
আসলে একদম পুরো ন্যাচারাল লাগতেছে।
এটা হচ্ছে আপনার শেলটেক সিরামিক্স, এটা হচ্ছে শেলটেক সিরামিক্স, সবচেয়ে ব্র্যান্ডের ভালো মাল।
শেলটেক, শেলটেকের। আচ্ছা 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 আচ্ছা, ওয়াও,
শেলটেক হচ্ছে বাজারে সবচেয়ে বর্তমান সবচেয়ে ভালো মাল। এটাকে বলা হয় কাঁচভাঙ্গা, এটারে বলা হয় কাঁচভাঙা, এটারে বলা হয় গ্লাস ভাঙা।
কাঁচ ভাঙা
মানে গ্লাস আর কাঁচ মূলত এক, কিন্তু কোম্পানি দুইটা নাম ভেরিফিকেশন করছে।
গ্লাস, হ্যাঁ নাম ইচ্ছা করে কি তফাৎ দেখানোর জন্য বলে দিছে।
জি জি জি, এটা ওই জন্য বলছে, এটা বলা হয় কাঁচভাঙা, এটা হচ্ছে গ্লাস ভাঙা।
এটা হলো প্লাটিনামের না?
প্লাটিনাম, এটা হচ্ছে আপনার প্লাটিনাম, অর্থাৎ শাইন প্লাটিনাম, RFL ceramics limited.
আচ্ছা জি, ও ইয়াটা তো অনেক চওড়া, কিন্তু এটা অনেক চওড়া, চওড়া আছে।
জি, অনেক চটা।
এবং দেখেন পিছন সাইডটা দেখাই, 100% পাথর এবং সাদা বডি পাচ্ছেন, কোনো মিক্সড নাই, A grade.
হ্যাঁ, পিছনে, হ্যাঁ সাদা বডি পাচ্ছেন এবং 100% এ গ্রেড। এবং শাইন প্লাটিনাম হচ্ছে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ বর্তমানে ওরা সবচেয়ে হাই কোয়ালিটি পাওয়ার ফুল কোয়ালিটি নিয়ে আসতেছে, কারণ আপনার আরএফএল হচ্ছে ওয়ার্ল্ড ওয়ে, আরএফএল কিন্তু সারা ওয়ার্ল্ড ওয়ে।
হুম হুম, সবচেয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড। জি জি,
আর সেই আরএফএল আপনার শাইন প্লাটিনাম দেওয়া বের করছে। একমাত্র যাত্রাবাড়িতে আমরাই আরএফএল এর ডিলার। একমাত্র যদি আপনার শাইন প্লাটিনাম আরএফএল এর মাল কিনতে হয় 100% কমে পাবেন।
ও মাশাআল্লাহ, তার মানে তো আপনার কাছে কম দামে পাবে। আচ্ছা, এগুলো দাম জানি না, কেমন করে দাম দিচ্ছেন এক একটা, মানে কত থেকে কত?
হ্যাঁ, আপনার এই যে এটার দাম হচ্ছে আপনার 105 টাকা।
5টা স্কোয়ার ফিট, 88 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, এটা হচ্ছে 88 টাকা, আর 90 টাকা, 92 টাকা, 92 টাকা।
তার মানে মোটামুটি হাতের নাগালে আছে।
জি, আর এরপরও আপনার এটা রেট হচ্ছে আপনার 92 টাকা।
আর আরএফএল এটা কত? তা অনেক কমই দিচ্ছে।
জি, এরপরও আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য আরো অফার থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ছাড় দিবেন ইনশাল্লাহ, এটার জন্য আপনাকে অগ্রিম শুভেচ্ছা।
জি, আরো ছাড় দিবেন ইনশাল্লাহ। জি, এরপরে এবার
আচ্ছা, এটাও সুন্দর, এটা গ্রে কালারটার দাম কেমন পড়ছে?
জি, এই গ্রে কালারটা হচ্ছে এটা, জি, এটা হচ্ছে আপনার 91 টাকা।
কারণ এটা কিন্তু এখন অনেক পছন্দ করতেছে মানুষ। জি
কেউ যদি সাইজ আমি হালকা অ্যাশ কালারের ভিতরে চাচ্ছি, অ্যাশ কালারের ভিতরে চাচ্ছি একটু স্ট্যান্ডার্ড টাইপের, সেই ক্ষেত্রে আপনার নিতে পারবে এইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এই যে এটা হ্যাঁ, এটা রেট হচ্ছে আপনার 90 টাকা, শুধু 90 টাকা।
অনেক সুন্দর, অনেক সুন্দর, 90 টাকা।
হ্যাঁ, 90 টাকা।
জি ভাই, এটা কিন্তু বাজারে সবচেয়ে বেশি চলে।
জি, এটার বাজারে সবচেয়ে বেশি চলে এবং এটাই আমরা একমাত্র বাংলাদেশের সর্বপ্রথম আমরাই সবচেয়ে কম রেটে দিচ্ছি। 100% এ গ্রেড, একদম 86 টাকা, একদম 86 টাকা,
তাই 86-তে? সিরিয়াসলি ভাই, এত কমে কেউ দেয় নাই তো।
একদম 86 টাকা, 100% 86 টাকা। এবং যদি কারো এটা কোয়ান্টিটি বেশি হয়, এটা যদি 4 থেকে 5 হাজার স্কোয়ার ফিট হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পৌঁছে দিব।
হ্যাঁ, Delivery free.
হ্যাঁ, শুধু এইটা যদি 5000 স্কোয়ার ফিট হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
আচ্ছা মাসুম ভাই, একটা কথা বলি, আমার দর্শকরা মনে করতে পারে যে আপনি 86 টাকা দিচ্ছেন, এটা আবার বিগ রেট কিনা।
জি, এটা 100% এ গ্রেড। আমাদের ফ্যাক্টরির চালান ইস্যু করে নিবে। যদি কেউ বি গ্রেড প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা তার জন্য পুরস্কার।
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা, তাড়াতাড়ি প্রমাণ করেন না, 1 লাখ টাকা নিয়ে যান, শেষ।
হ্যাঁ, বাস একদম 100%।
ভাই, এই দুটো অনেক সুন্দর করছে, মানে যেন শিল্পের তুলি দিয়ে আঁকা।
জি জি, এটা একদম আপডেট কালেকশন।
আপডেট, হ্যাঁ জি জি,
এইটা ওই যে সামনের দুইটা কাজ, এগুলো হচ্ছে একদম আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার যেমন হালকা একটু গোল্ডেন দিছে, অফ হোয়াইটের হালকা একটু গোল্ড দিছে, এইটা আবার অফ হোয়াইট, হ্যাঁ এইটা আবার অফ হোয়াইটের হালকা একটু ব্লু দিছে, মানে মেঘলা আকাশ, মেঘলা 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 আকাশ এটাকে বলা হয়।
গোল্ড দিছে, রাইট। এটা হলো ব্লু দিছে, দেখে মনে হচ্ছে যেন সমুদ্রের হ্যাঁ মেঘলা আকাশ বা হ্যাঁ রাইট রাইট,
আবার আপনি আরেকটু আকাশে চান, এই যে দেখেন, এটাকে বলা হয় রংধনু, একদম আপডেট রংধনু।
রংধনু টাইপের, অনেক সুন্দর,
জি, রংধনু আরএফএল, এটা হচ্ছে আরএফএল শাইন প্লাটিনাম। এটা, হ্যাঁ, এটার বলা হয় রংধনু।
অনেক সুন্দর।
আপনার আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এবার আসেন, আপনি যদি কেউ যদি চায় যে না আমি একটু একটু ডার্ক কালার দিব, ময়লা টলা তেল চবরির ভয় থাকে, আমি একটু ডার্ক কালার দিব, মানে আমার বাসাটা যেহেতু আপনার
আচ্ছা আচ্ছা, একটু ডার্ক দিব, বাচ্চা আছে ময়লা করতে পারে।
ময়লা করতে পারে, বাচ্চা আছে বা ফার্নিচারের স্কেচ করতে পারে, কোনো ধরনের স্কেচের ভয় নেই, তাহলে আর একটু ডার্ক চাইলে আপনি এই যে এটা দিতে পারেন। এগুলো 3D floor tile 24x24 3D, অনেক সুন্দর। এগুলো রেট হচ্ছে আপনার 87 টাকা, 87 টাকা স্কোয়ার ফিট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 87 টাকা স্কোয়ার ফিট।
আমরাই দিচ্ছি বাংলাদেশ একমাত্র, এটা সর্বপ্রথম আমরাই এখন এই রেঞ্জে দিচ্ছি, এটা 87 টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনারা দেখলাম তো সবচেয়ে কম দামে দিচ্ছেন। হ্যাঁ
হ্যাঁ, তারপরে সাদার ভিতরে এইটা আছে, এইটা আছে, আপনি এইটা ফ্লোরে দিতে পারবেন। এইটা আছে আরেকের সাদা, এগুলো আপনি চাইলে অনেকে বড় বেশি স্পেস থাকলে সাদা চাইলে ব্র্যান্ড এসে, হ্যাঁ, যে আমি সাদার ভিতরে একদম সিম্পল হালকা ফাইবার চাই, সেক্ষেত্রে আপনি এই যে সাদার ভিতরে এটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পুরা মার্বেল, মার্বেল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও পিওর সাদাটাও আছে আবার।
এই যে এই যে সাদার ভিতরে একদম পিওর সাদা। অনেক আছে কোনো গ্যাদারিং পছন্দ করেন, আমি একদম ক্লিয়ার চাচ্ছি, মিল্ক হোয়াইট, এটাকে বলা হয় সাদা না, এটাকে বলা হয় মিল্ক হোয়াইট।
হুম হুম, মিল্ক হোয়াইট, হ্যাঁ।
আপনি মিল্ক হোয়াইট দিতে পারবেন। আমাদের এখানে আরো অসংখ্য ফ্লোর আছে।
ও জায়নামাজের টাইলসটাও আছে।
হ্যাঁ, জায় নামাজ আছে, জান হচ্ছে মসজিদের জন্য। অনেকে মসজিদ নিয়ে লাগায়, অনেকে মসজিদ করে, অনেক বিদেশি বাইরে আছেন গ্রামে শখ করে মসজিদ করে নিজের এলাকায়, মোর জন্য এই জায়নামাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরো অসংখ্য জায়নামাজ আছে। আমাদের ডিসপ্লের শর্টের কারণে আমরা সব মাল ডিসপ্লে করতে পারি না।
আচ্ছা, এছাড়া তো আপনাদের কাছে 24, 48, তারপর 32, 32টাও আছে।
জি হ্যাঁ, 24 48, এই যে 24 48 আছে, 32 32 আছে।
এটা 24, 48।
আমাদের কাছে আরো অসংখ্য কালার আছে।
আচ্ছা,
আপনি এবার আসেন 24 24, এই যে আপনি যেমন এই কালারগুলো, সাদার ভিতরে গোল্ডেন, একদম ফুল গোল্ডেন, সাদার ভিতরে ব্ল্যাক ফাইবার, সাদার ভিতরে গোল্ডেন, সাদার ভিতরে ব্ল্যাক ফাইবার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, জি জি,
এটা হচ্ছে আপনার সাদার ভিতরে হালকা আকাশি শেড বলে এটাকে।
এটা ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, এটা হচ্ছে সাদার ভিতরে গোল্ডেন, এটা সাদার ভিতরে গোল্ডেন, অনেক সুন্দর।
জি,
এটা হচ্ছে আকিজ সিরামিক্সের।
আসলে সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, এগুলো আপনি দিতে পারেন। তারপরে এই যে এটা দিতে পারেন, এটা দিতে পারেন। আরও আপনি যখন আমাদের শোরুমে আসবেন, আমি কাস্টমারকে বলবো যে আপনারা এদিক সেদিক থেকে মাল কিনে প্রতারিত হবেন না। অন্তত পক্ষে যদি কেউ ঢাকা যাত্রাবাড়িতে টাইলস কিনতে আসেন, তাহলে অন্তত আমি এতটুকু আপনাদের কাছে এতটুকু আবদার করবো যে আমাদের শোরুমটা এসে একটু ভিজিট করবেন।
একবার ঘুরে যাবেন, ঘুরে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, একটু ভিজিট করে চলে যাবেন। বাহার ভাই, এতক্ষণ তো আপনাকে 24 24 ফ্লোরের জন্য দেখাইলাম।
জি,
এবার আসেন, অনেক মহিলাদের সবচেয়ে সৌন্দর্য জায়গা হচ্ছে কিচেন স্ল্যাব।
রাইট।
আপনি কিচেন স্ল্যাবের জন্য আমি কিছু নতুন নতুন মাল দেখে আপনাকে, যেমন এই যে এগুলো কিচেন স্ল্যাবের জন্য, যেমন এই যে দেখেন, এটার বলা হয় গ্রিন মার্বেল।
ওরে বাবা, অনেক সুন্দর সুন্দর কালেকশন। হুম হুম, ওয়াও।
এটা গ্রিন মার্বেল, এটা আপনি কোথাও দেখবেন না, এটা কোথাও নাই।
না, আমি এটা পাই নাই, সত্যি পাই নাই।
হ্যাঁ, এটা কোথাও নাই, এটা আপনি দেখবেন।
এত সুন্দর কেন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্লাস পলিশ বলে এটাকে, গ্লাস পলিশ।
আচ্ছা, গ্লাস পলিশ।
এটা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য আপনার একদম সেম পাকিস্তানি গ্রিন মার্বেল বলা হয় এটাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার 210 টাকা, 210 টাকা পার স্কোয়ার ফিট।
210 টাকা। এটা কি বাইরের না দেশি?
এটা বাহিরের, এটা হলো চাইনা বাহিরের।
ও বাহিরের।
আবার হ্যাঁ, আমার এই যে দেশি আছে, এই যে দেখেন দেশি, এইটা এই যে আসেন, এটা হচ্ছে দেশি, এটা হচ্ছে মাত্র আপনার 120 টাকা, মাত্র 120 টাকা।
দেশিগুলো তো আছে না? হ্যাঁ হ্যাঁ, জি, মাত্র 120 টাকা। দর্শক বন্ধুরা দেখেন, আপনি দেশি কিনতে গেলে লাগতেছে 120 টাকা, আর চায়না নিলে ডাবল লেগে যাচ্ছে।
এটা 120 টাকা মাত্র। জি, ডাবল লেগে যাচ্ছে।
এটাই তফাৎ। কিন্তু দেখেন দেশি মাল কিন্তু বাইরের মালের মধ্যে গ্লসি, সবকিছু এক।
জি,
হ্যাঁ, টাকা বেঁচে যাচ্ছে।
এরপর আপনি যদি চান যে আমি একটু ব্ল্যাকের ভিতরে দিব, ব্ল্যাকের ভিতরে এই যে আসেন দেশি, হ্যাঁ 140 টাকা পার স্কোয়ার ফিট, শুধু 130 টাকা, শুধু 130 টাকা।
ওয়াও ভাই, এটা তো সুন্দর, আনকমন। 130, 130। ওয়াও,
আপনার 140 টাকা আমরা দোকানদার প্রাইস, কিন্তু 140 টাকা দোকান প্রাইস, কাস্টমারদের জন্য 130 টাকা, একদম হোলসেল, একদম হোলসেল।
মানে ভিডিও বলে 10 টাকা কম।
আপনার ভিডিওতে 10 টাকা কম।
আচ্ছা, একদম শেষেরটা একটু দেখাবেন, শেষেরটা একদম লাস্টেরটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গোল্ডেন রোসালিয়া মার্বেল বলে এটাকে।
গোল্ডেন, ওয়াও, রোসালিয়া মার্বেল।
এটা হচ্ছে রোসালিয়া মার্বেল, যারা মার্বেল লাগে অভিজ্ঞতা আছে তাদের জন্য।
হ্যাঁ, কত সুন্দর টাইলস।
জি, আরো সুন্দর সুন্দর মাল পাবেন আমাদের।
এটা কি দেশি না বিদেশি?
এটাও দেশি, এটা দেশি, মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
দেশি। কত? 130 না 20? 30। আচ্ছা আচ্ছা, আচ্ছা
এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে রাখবো।
ইনশাআল্লাহ।
জি, এই যে এগুলো সব ডাবল লেয়ার, এগুলো সব ডাবল লেয়ার অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই।
ডাবল লেয়ারটা অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, সব ডাবল লেয়ার আছে অ্যাভেলেবেল,
আপনি ডাবল লেয়ার চাইলে ডাবল লেয়ার দিতে পারবেন, সিঙ্গেল লেয়ার দিতে পারবেন, nano polish, mirror polish, crystal polish, micro polish, সমস্ত মাল আমাদের আছে।
যা লাগবে।
চারটা polish, nano polish, crystal polish, micro polish, mirror polish, চারোটা মাল আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা,
আপনারা আইলে এবং 100% আমাদের এখানে সবচেয়ে বড় সুযোগ, বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা মাল পৌঁছে দিয়ে টাকা আনতে পারবো, কোনো সমস্যা নাই। এরপরে হচ্ছে আপনি যদি এসে বলেন যে না ভাই আমার মাল আমি বুঝে নিব, আপনি মাল আগে গাড়িতে উঠবে পরে টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
তাও পারবেন,
আপনি ওই যে
মানে যেভাবে চাই আমি সেভাবে দিব।
আপনি যেইভাবে চাইবেন ওইভাবে আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। আমার তো আসলে তখন 24 একটু মানে বাজেট ফ্রেন্ডলি সাইজটাই দেখছি, বাট অনেক দর্শক আছে যারা বাড়ির কাজ করতে না বাজেটটা একটু শেষের দিকে মানে একটু হিমশিম খাওয়া যায়, তো তাদের জন্য কিছু নাই?
জি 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 জি, তাদের জন্য 100% আছে, নাই কেন? আপনাকে আমি 24-24 দেখেছি, তাদের জন্য হচ্ছে 16-16। এই যে একই design, same polish, same polish, শুধু এটা সাইজে একটু ছোট।
ও এগুলা,
যেমন আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর টাইল।
ও আচ্ছা আচ্ছা, একটু দেখান না। ওয়াও, এত সুন্দর,
এই যে এটা হচ্ছে যারা 24-24 বাজেটে নিতে পারবো না তাদের জন্য হচ্ছে এই সাইজগুলো।
মাশাআল্লাহ। হ্যাঁ, বাট স্বপ্ন পূরণ হবে নাকি?
আসেন, হ্যাঁ স্বপ্ন পূরণ। এবার আসেন, যদি কেউ একটু ডিজাইন চায়, কেউ যদি একটু ডিজাইন চায়, এই যে সুন্দর ডিজাইন তাদের জন্য, এই যে ডিজাইন, চারটে একটা ডিজাইন, জি একটা সুন্দর একটা ডিজাইন।
এই যে আমার প্রবাসী ভাইদের, হ্যাঁ আমার প্রবাসী ভাইদের পছন্দ। এই যে আরো ডিজাইন আছে,
আসেন, ডিজাইনের কোনো শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে।
ওরে বাবা সেই তো,
এই যে ডিজাইন, হ্যাঁ তারপরে আসেন এই যে ডিজাইন দেখেন, এই টাইলস কোথাও দেখছেন আপনি? দেখেন দেখেন কত সুন্দর, হ্যাঁ ডিজাইন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর।
আরে বাবা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা এবার একটু গোল্ডেন শেড দেখান না কিছু, ওই যে
এই যে দেখেন ব্লুর ভিতরে, মানে এই মালগুলো এখন বেশি চলে মার্কেটে। এবার আসেন, হ্যাঁ সুগার গ্লেজ।
সুগার গ্লেজ।
এবার আসেন গোল্ডেনের ভিতরে, এই যে সাদার ভিতরে গোল্ডেন, হাই গ্লোসি, সাদার ভিতরে গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হাই গ্লোসি মানে পলিশ, পলিশ মাল।
অনেকে গ্রিন শেড চায় যে ভাই আমি একটু বাসা বাড়ি একটু সৌন্দর্য লাগবো, গ্রিন শেড, তাদের জন্য হচ্ছে এগুলো।
হুম হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে গ্রিন শেড,
ভাই আপনি তো সেই সেই প্রোডাক্ট বার করতেছেন ভাই, এইটা না অনেক চলে।
জি। তারপরে অফ হোয়াইট চাই। তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন সাদার ভিতরে একদম সিম্পল ফাইবার বলে এটাকে।
হুম হুম, হ্যাঁ এটা কিন্তু প্রচুর চলে,
জি, এটা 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 একমাত্র আমাদের কাছে আছে।
এটা কিন্তু 24-24 আছে।
তো এটা 24-24 আছে, এটা 16-16 আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, তারপরে আছে এই যে দেখেন, এই যে অফ হোয়াইটের ভিতরে এটা ন্যাচারাল মার্বেল বলে, দেখতে অনেক সুন্দর, এটা ন্যাচারাল মার্বেল বলে।
ন্যাচারাল মার্বেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে আরো যদি কেউ দেখতে চায় একদম পিওর সাদা, এই যে আছেন, হ্যাঁ এই যে পিওর সাদা, একবারে পিওর সাদা আছে।
পিওর সাদা নাই? এই যে পিওর সাদা আছে, পিওর সাদা আছে। আবার এটা তো কালার গুলো আছে না?
জি, এই যে সমস্ত কালার আছে, কালারের কোনো শেষ নেই আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যার যেমন লাগবে দিতে পারবো।
এই যে অসংখ্য মাল আছে আপনাদের, আমি তো মাল দেখাই না আপনাকে। এই যে দেখেন কালার কাকে বলে, কালার দেখেন, কালার কাকে বলে, কালার দেখেন, এই যে কালারের কোনো শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ ভাই এত সুন্দর সুন্দর কালেকশন, মানে এক কালার যেগুলো আছে এক কালার তো মাশাআল্লাহ অনেকগুলো দেখলাম। এই যে এখানে দেখলাম কালো আছে, দেখলাম
জি হ্যাঁ, এই যে অফ হোয়াইট আছে, অফ হোয়াইট আছে, কালো আছে, পিঙ্ক আছে, এভরিথিং, অনেক অনেক কালার আছে আমাদের, কালারের কোনো শেষ নেই।
কালো আছে। ভাই এত সুন্দর সুন্দর কালার রেখে দিচ্ছেন।
জি,
আচ্ছা এগুলোর স্কোয়ার ফিট কত করে রাখছেন?
এগুলার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 60 থেকে 70 টাকা পর্যন্ত।
মানে হোমোজিনিয়াস 60 টাকা,
হোমোজিনিয়াস 60 টাকা, ফলিশ মালও 60 টাকা আছে, 62 টাকা আছে, 65 টাকা আছে, 68 টাকা আছে।
মানে 60 টাকা 70 টাকার ভিতর পেয়ে যাবে।
60 টাকাতে 70 টাকার ভিতরে সমস্ত পলিশ মাল 16x16 আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আর আপনি তো বলছেন দর্শকরা আসলে একটু কমায় দিবেন ইনশাল্লাহ।
জি, এরপরে আপনার ভিডিও দেখা যেই দর্শকরা আসবে তাদের জন্য 100% ডিসকাউন্ট থাকবে, যে আগে আসবে তার জন্য ডিসকাউন্ট বেশি থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা তো আমরা যেহেতু এতক্ষণ ভালোই ফ্লোর দেখলাম, এখন দেয়ালে তো টাইলস দরকার, তো ফার্স্ট একটু কম দামি কিছু দেয়াল দেখান।
জি, অবশ্যই কম দামে আসেন। এই যে দেখেন,
জি,
দেখেন এই যে দেখেন 8 বাই 12, এগুলো একদম নতুন কালেকশন, একদম লেটেস্ট কালেকশন, একদম আপডেট, একদম আপডেট।
ও এগুলো 8-12, এই নতুন কালেকশন, পুরো লেটেস্ট কালেকশন। ডিজাইনটা তো অনেক সুন্দর সুন্দর।
আপনি গ্রিন অনেক মাল দেখছেন, বাট এই গ্রিন কখনো দেখেন নাই।
হ্যাঁ, এই গ্রিনটা পাই না, এটা পাইছি,
এই গ্রিন, হ্যাঁ ওইটা আপনি অনেক পাইছেন, বাট এই গ্রিন কখনো দেখেন নাই।
এটা পাই না, এটা পাই না, এটার আবার কালার দিছে।
আসেন জি, আপনি গোলাপি মাল অনেক দেখছেন, বাট এই গোলাপি কিন্তু কখনো দেখেন নাই।
হ্যাঁ, না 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 না, সুন্দর করছে।
হ্যাঁ, তারপরে এই যে অ্যাশ কালার, জি অ্যাশ কালার এই মাল অনেক দেখছেন, কিন্তু এটা হচ্ছে আমাদের কাছে এগুলো হচ্ছে সব আপডেট কালেকশন, আপডেট।
এইটাও নতুন পাইছি। আচ্ছা, এগুলো স্কোয়ার ফিট কত করে রাখছেন?
এটার স্কোয়ার ফিট হচ্ছে আপনার 37 টাকা, 37 টাকা, 37 টাকা স্কোয়ার ফিট। আবার যদি কেউ ফিস হিসাবে চায়, ফিস হচ্ছে 24 টাকা, 24 টাকা পার পিস।
পিস নেয় 24 টাকা পিস, তা তো অনেক কম, একদম কম।
জি একদম কম। এই যেমন এটা কিচেনের জন্য, এটা ডাইনিং ড্রয়িং টয়লেট, এটা বাথরুমের জন্য, এটা বাথরুমের জন্য।
বলে কি? হুম,
আবার এই যেগুলো আছে বারান্দার জন্য, হ্যাঁ রাস্টিক বারান্দার জন্য।
রাস্টিকও আছে। রাস্টিকগুলো কত করে রাখছেন?
রাস্টিকগুলো 38 টাকা, 38 টাকা, 40 টাকা, 42 টাকা, 38 টাকা, 40 টাকা, 42 টাকা, বিভিন্ন।
আচ্ছা, এই যে এই পাথরটা, এই পাথরটা
এই যে পাথরটা, এটা 37 টাকা স্কোয়ার ফিট, ওইটাও আপনার 38 টাকা স্কোয়ার ফিট, 38 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে গ্রিড সিস্টেমটা 38 টাকা স্কোয়ার ফিট। ওই যে পাথর তো অনেকগুলো ডিজাইন আছে দেখা যায়,
জি, এটা হলো রাস্টিক ম্যাট, এটাকে ম্যাট বলে।
রাস্টিক ম্যাটও আছে
হ্যাঁ, এটা হলো ম্যাট, এটা হলো 40 টাকা, 40 টাকা।
40 টাকা, এটা একটু দাম বেশি পড়বে।
হ্যাঁ, এটা হলো রাস্টিক ম্যাট।
আচ্ছা, এই রাস্টিকটা তো দাম একটু বেশি হবে মনে হয়, 38 টাকা।
না, এটা 38 টাকা, 38 টাকা, 38, 38।
এত সুন্দর রাস্টিক 38 টাকা। আর এই যে যারা পাথর ভালোবাসে
হ্যাঁ, ওটা হলো 10-16 পাথর, ওগুলো এটা হলো আপনার 50 টাকা, 50 টাকা।
50 টাকা। আচ্ছা, যে এক কালার টাইলস গুলো আমার প্রবাসী বেড়ে বেশি ভালোবাসে, এগুলো প্রাইস কত কত পড়তেছে?
জি, ওগুলো হলো 40 টাকা। এগুলো প্রাইস আপনার সর্বনিম্ন 36 থেকে 40 পর্যন্ত।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমি এক নজরে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিয়ে যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন স্ক্রিন দেওয়া নাম্বারে, তাহলে ভাইয়া আপনাকে প্রাইস ডিটেল জানা দিবে, কতটুকু লাগবে পাঠিয়ে দিবে, সমস্যা নাই, সব সুযোগ সুবিধা রয়েছে।
জি জি, এর সাথে এক সাইজ বড় হচ্ছে এই যে 12 বাই 18, 12 বাই 18।
12-18।
এই যে যেমন এটা আপনার কিচেন, ডাইনিং, ড্রয়িং দিয়ে দিতে পারবেন, এটা আপনি টয়লেটে ব্যবহার করতে পারবেন।
জি হ্যাঁ, ও এটা আবার পাঞ্চ আছে না?
হ্যাঁ, পাঞ্চ আছে, এটার ম্যাচিং ফ্লোর আছে, এগুলোরও ম্যাচিং ফ্লোর আছে।
এটা ম্যাচিং ফ্লোরটা তো আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাশাআল্লাহ, এটা সুন্দর বেশি,
এটাও পাঞ্চ, এটাও পাঞ্চ। এই যে এইটা, হ্যাঁ অনেক সুন্দর এগুলো, এগুলো একদম আপডেট কালেকশন। এগুলো আপনি চাইলে আপনার ডাইনিং, ড্রয়িং, বাথরুম দিতে পারবেন যেখানে ইচ্ছা।
যেখানে ইচ্ছে দেওয়া যাবে। এই যেটা আবার ডাবল ডেকোর আছে, যেখানে মন চায় দিতে পারবে।
এই যে হ্যাঁ, ডাবল ডেকোর, এটা ডাবল ডেকোর। এই যে দেখেন গ্রিন মার্বেল, এটা গ্রিন মার্বেল, এবং এটার ঢেউটা একমাত্র ওরাই করছে, একমাত্র এরাই করছে এটা ঢেউ।
এটাও ডাবল ডেকোর, রাইট।
আর এই মাল যদি আপনার কিনতে হয় আসতে হবে একমাত্র গোল্ডেন টাইলস এন্ড স্যানিটারিতে।
গোল্ডেন টাইলসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গোল্ডেন মানে গোল্ডেন শেষ।
জি, এই এটার ভিতরে দুইটা ডেকোর, গোল্ডেন মানে গোল্ডেন, এটার ভিতরে দুইটা ডেকোর, হ্যাঁ এটার ভিতরে দুইটা ডেকোর, এটার ভিতরে এই যে দেখেন কত সুন্দর, আপনি বাথরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন যেখানে মন চায় আপনি এগুলো ওই জায়গায় দিতে পারবেন।
আচ্ছা, এটাও সুন্দর। এগুলো কত করে রাখছেন স্কোয়ার ফিট?
এগুলো হচ্ছে আপনার 55 থেকে 60 পর্যন্ত, 55 থেকে 60 পর্যন্ত।
55 থেকে 60। আচ্ছা ভাই, এইটা দেখে তো আমার নজর বারবার এদিকে চলে যাচ্ছে।
জি, এটাকে এটাকে বলা, হ্যাঁ, এটাকে বলা হয় 3D carpet, 3D wall carpet, 3D wall carpet.
এটা তো পুরাই decor, 3D wall, 3D wall scenery.
হ্যাঁ, এটা 3D ওয়াল কার্পেট বলা হয় এটাকে।
হ্যাঁ
এটা হচ্ছে যাদের বড় ডাইনিং ড্রয়িং রুম আছে, এটা হচ্ছে যাদের বড় ডাইনিং ড্রয়িং রুম হচ্ছে, এটা হচ্ছে তাদের জন্য।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এবং যারা সবচেয়ে রুচিশীল, একটু সুন্দর গর্জিয়াস পছন্দ করে, এটা একমাত্র তাদের জন্যই হচ্ছে এটা।
ভাই এইটা যেই দেয়ালে লাগবে সেই দেয়ালে চায় থাকবে।
জি, আপনি যেখানে লাগাবেন সেখানে এটা সৌন্দর্য।
আবার এইটা তো অনেক প্রিমিয়াম করছেন, মানে মনে হচ্ছে যেন চায়না টাইলস,
জি, এটা হচ্ছে আরএকে সিরামিক্সের।
কিন্তু দেখলে চায়না মনে হচ্ছে।
জি, দেখলে চায়না মতো মনে হচ্ছে। এটা হচ্ছে আরএকে সিরামিক্সের।
এই যেমন এইটার কিচেনটা দেখেন পুরো চায়না।
জি জি, এগুলো আপনার যখন আপনি সাজাবেন ফুলদাল তখন আরো সুন্দর লাগবে, তখন আরো সুন্দর লাগবে।
আচ্ছা এই যে এটা ম্যাট আছে না, এগুলো 12-24।
জি, এটার উডেন টেক্সচার, এটা হচ্ছে ম্যাট 12 বাই 24।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে হচ্ছে আপনার পলিশ পছন্দ করেন, একটু ম্যাট চাচ্ছে স্ট্যান্ডার্ড, সেই ক্ষেত্রে তাদের জন্য এটা।
ম্যাট চাই। আবার এটা লাগায় কেন, যে রান্নাঘরে একটু তেল ছিটছিটার দাগটা হলুদ হয়ে গেলে খারাপ লাগবে না।
রান্নাঘরে তেল কাজটা আছে বা রান্নাঘরে আপনার ময়লা বিষয়, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে রান্নাঘরের জন্য। এটা হচ্ছে আপনার ম্যাট। এবার আসেন আপনি একটু সাদার ভিতরে, এই যে টয়লেটের জন্য হাই গ্লোসি বলা, এটা হলো টয়লেটের, এটা হলো sugar stone, sugar,
গ্লোসি, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, sugar glass, sugar glass product.
হ্যাঁ, এটা হলো সুগার গ্লেট প্লাস, এটা হলো সুগার, এগুলো জিনিসগুলো আপনার অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুগার মালগুলো হচ্ছে আপনার লাইফ গ্যারান্টি আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা রং উঠবে না তো? না
এটা রং না, এটা আপনার রং কেন, এটা দেখেন, এই যে এটা হচ্ছে লোহা, এটা কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে লোহা, এটা হচ্ছে এই যে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, এটা আপনি আজীবন ব্যবহার করবেন, কিচ্ছু হবে না।
লোহা, আমি দেখাই একটু ক্লোজ করে। হ্যাঁ লোহা, একটা দাগও পড়ে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এবার, হ্যাঁ, এটা হলো ডাবল ডেকোর দেয়া।
এটা আবার ডাবল ডেকোর। আচ্ছা তাহলে তো ফুল ডেকোরটা নিতে পারবে না?
আপনি চাইলে এটা যদি আপনি বেসিন হল ফুল ডেকোর দিতে পারবেন, ডাইনিং ট্যাঙ্ক দিতে পারবেন, আবার চাইলে সেট হিসাবেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই যে এটা আছে, এটাও আপনি দিতে পারবেন।
এগুলো কত করে রাখছেন?
হ্যাঁ, এগুলোর রেট হচ্ছে আপনার 85 থেকে 95 টাকা, 85 থেকে 95 টাকা, এবং রেট ভেরি করে।
আসলে ভ্যারি করে, যেমন হাই গ্লসি আছে, ম্যাট আছে, আবার সুগার গ্লাস আছে।
যেমন আপনি আসেন, হ্যাঁ, যেমন এই যে এটা রেট হচ্ছে মাত্র 75 টাকা।
75 টাকা।
এগুলো হচ্ছে রেটগুলো ভেরিয়েশন করা হচ্ছে কোয়ালিটির উপরে।
এটা তো অনেক সুন্দর
এটা হচ্ছে সানফ্লাওয়ার সিরামিক্সের, এটা হলো সানফ্লাওয়ার সিরামিক্সের, এটা হলো মির সিরামিক্সের।
ভাই, এই দুইটা আমার খুবই ভালো লাগছে।
আমাদের এখানে আপনি ব্র্যান্ডের মাল পাবেন, আমাদের এখানে একমাত্র যদি না কোনো সুযোগ নাই।
এগুলো কত করে? ইনশাল্লাহ, মানে আকডুম বাগডুম নাই।
এবং আমাদের এখানে আমরা যেটা বলবো সেটাই করবো, যেটা দেখাবো আপনাকে সেটাই দিব।
আচ্ছা ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমরা সংক্ষেপে তাড়াতাড়ি বাকি ডিজাইনগুলো দেখে নিই।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা আপনি দেখেন, এটা অনেক সুন্দর।
এটা তো পুরো ফুল ডেকোর মনে হচ্ছে, এটা ক্লোজ করে দেখায়। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এটা আছে কিচেনের জন্য, এটা আছে বাথরুমের জন্য। এই যে এটা ফ্রেশ সিরামিক্সের, এটা রেট হচ্ছে শুধু 74 টাকা।
একটু ক্লোজ করে দেখে, এটাও কিন্তু ডিজাইন করে দর্শক বন্ধুরা।
জি হ্যাঁ, এগুলোর আবার রেট কম আছে, 74 টাকা স্কোয়ার ফিট।
ভাই আরেকটা সুগার গ্লাস,
এই যে সুগার গ্লেজ, সুগার বর্তমান বাজারে সবচেয়ে সেরা হলো সুগার।
সেই দুইটা ডেকোর দিচ্ছে, দুইটাই চায় থাকার মতো
জি হ্যাঁ, এটা আপনি দুইটা ডেকোর দিয়েও নিতে পারবেন, সিঙ্গেল ডেকোর দিয়েও নিতে পারবেন।
না। অনেকে আছে না যে ওয়াশরুম আর কিচেন একই রকম রাখতে চায়, এই যে এটা বেস্ট।
জি হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে আছে আপনার ডাইনিং এ, যেমন কিচেনে আর ডাইনিং এক হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি কিচেনে কাপ পিসের ডেকোর দিলেন, ডাইনিং এ ফুলের ডেকোর দিলেন, সেই জি একই কালার হয়ে যায়।
হ্যাঁ সেই লাগবে, মানে ফুইটা থাকবে। বেস্ট কালার, বেস্ট চুজ।
জি জি, এই যে হ্যাঁ, পাঞ্চের ভিতরে আছে, এটা হলো, হ্যাঁ, এটা হলো হালকা কাঠ কালার, কফি কালার বলে যেটাকে, কফি কালারের ভিতরে।
এই যে পাঞ্চের ভিতর আছে, এই যে কাঠ কালার আছে। জি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, আরো অসংখ্য টাইলস আছে। এই যে এটা হচ্ছে আপনার আরেকে, আরেক কিচেনের জন্য সবচেয়ে বেস্ট, কিচেনের জন্য বর্তমানে সবচেয়ে বেস্ট এটা।
অনেক সুন্দর, মানে এত সুন্দর পাঞ্চ, এত সুন্দর। কত করে রাখছেন এটা?
এটার রেট হচ্ছে আপনার 95, 95 টাকা, 95 টাকা।
95 টাকা, 95 করে।
আর একে হোয়াইট বডি মাল 95 টাকা।
মাশাআল্লাহ। আর সাদাগুলো?
আর এটা রেট হচ্ছে আপনার 72 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, তারপর আরেকটু দ্রুত দেখিয়ে দিচ্ছি বন্ধুরা।
জি
এইটা দেখেন, এটা কিন্তু পুরো হেভি পাঞ্চ করা, মানে হাতে বাজবে, অ্যাম্বোস, অনেক অ্যাম্বোস পাঞ্চ হিসাবে ছিলেন।
জি
এই যে অ্যাম্বোস পাঞ্চ করা আছে। তারপরে যে সুগার গ্লেস আরেকটা প্রোডাক্ট আছে খুবই চমৎকার। এই দেখেন এখানে ডাবল ডেকোর আছে, যারা একই রকম টাইলস নিতে যাচ্ছেন এইটা আছে। এই যে দেখেন না, শুধু দেখবেন আছে দেখবেন। আচ্ছা এখন ভাই অনেকে আছে আমাদের কাছ থেকে এই যে তারা দরজার উপরে কালেমা কোরআন আয়াত লাগাইতে চায়
জি, এই যে কালেমা, এগুলো হচ্ছে সব 3D, এগুলো রাতে জ্বলবো।
3D,
এখন যদি আমি লাইট অফ করতে পারতাম তাহলে আপনাকে আমি দেখাইতে পারতাম। এগুলো, হ্যাঁ, এগুলো full temper glass, full temper glass.
উপরে আবার কি গ্লাস করা? ও আচ্ছা, 12-24-এ 2 পিস,
এগুলো কিছু আছে আমাদের 12-24-এর 2 পিস, এগুলো চাইলে আপনি আরো বড় নিতে পারবেন।
এগুলো কত করে রাখছেন?
এগুলোর রেট হচ্ছে আপনার 2800 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত, 2800 টাকা থেকে শুরু 2800 টাকা পর্যন্ত, 8000 টাকা পর্যন্ত এগুলো সেট।
আচ্ছা, এবার তো অনেক টাইলস দেখছি আমরা, ভিডিও প্রায় শেষের দিকে চলে আসছি।
জি জি
আমার অনেক দর্শক বন্ধুরা আছে দেয়ালে একটা সিনারি লাগাইতে চায়, আবার ড্রয়িং রুমের মাঝখানে একটা সুন্দর কার্পেট লাগাইতে চায়।
জি, আসেন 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 আসেন। এই যে দেখেন, এই যে দেখেন, আপনি যদি রুম ছোট হয় আপনি সিঙ্গেল সিনারি ব্যবহার করলে এই যে সিঙ্গেল আপনাদের জন্য, এই যে সিঙ্গেল সিনারি আপনি দিতে পারবেন।
ও সিঙ্গেল কার্পেটটাও আছে, হ্যাঁ গ্লাস, পুরো টেম্পার গ্লাস করা।
দেখেন এই যে গ্লাস, হ্যাঁ ফুল টেম্পার গ্লাস।
এই দেখাই দেয়, দেখেন এই যে টেম্পার, এই যে টেম্পার গ্লাস করা।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ full temper glass, full temper glass আপনি দিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
এটার ভিতরে 50টার উপরে কালার আছে, 50টার উপরে কালার আছে।
কালার তো আছে অনেক, 50টা ডিজাইন, 50টা কালার।
হ্যাঁ, এবং এটার 4 পিস 6 পিস সব আছে, 4 পিস 6 পিস সব আছে।
এই যে সুন্দর সবুজ, এই পাশে তো 4 পিস। আচ্ছা সিঙ্গেল পিসটা কত?
জি, সিঙ্গেল পিসটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা এটার সিঙ্গেল পিস।
অফার প্রাইস দিয়ে দেন, সিঙ্গেল কত? আচ্ছা 1700,
আমরা এমনি বিক্রি করি 2000 টাকা, কিন্তু যে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য হচ্ছে 1700 টাকা, 1700, 1700, 1700।
1700 পিস। আচ্ছা, আর 4 পিসেরটা?
এবার হ্যাঁ, এই যে 4 পিসের সিনারি আপনার 8000 টাকা থেকে শুরু করে 20,000 টাকা পর্যন্ত আছে। এটা সবকিছু কোয়ালিটির উপরে মেনটেন করে।
আচ্ছা, মানে এটাই পাচ্ছে 8000 টাকা, মানে এটাই পাচ্ছে 20,000 টাকা।
এইটাই পাচ্ছে 20,000 টাকা।
এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আপনি সেটা কিভাবে বুঝবেন? সেটা কোয়ালিটি বুঝবেন। এগুলো হচ্ছে আপনার চাইনিজদের মাল, চাইনিজদের কিছু বডি আছে, কিছু টেকনোলজি আছে, গ্লাস আছে। যেমন এটা হচ্ছে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাস কিন্তু অনেক জরি কাজ করা।
টেম্পার গ্লাস করা, আবার জরি কাজ করা।
অনেকে আপনাকে বুঝিয়ে দিব যেটা temper glass, original temper glass আপনি কিভাবে চিনবেন। টেম্পার গ্লাস এই যে দেখেন, আসেন আপনি টেম্পার গ্লাস বের করলে বলতে পারবেন যেটা টেম্পার গ্লাস কিনা, কারণ টেম্পার গ্লাসের সবসময় আপনার বিট মারা থাকে, বিট মারা থাকে, এটা হলো টেম্পার গ্লাস।
ও বিট মারা থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে যদি আপনার যে না ভাই আমি আরেকটু বড় চাই, আমি আরেকটু বড় চাই, হ্যাঁ এটা হলো 4 পিসের আরেকটা আছে।
এই যে 4 পিস আরেকটা আছে ভাই, গোল্ডেন, মানে লাল লাল নিতে লাল কমন হয়ে গেছে, গোল্ডেন নিবে।
মানে অনেকে চাচ্ছে গোল্ডেনের ভিতরে, যে একটু ক্রিম কালার গোল্ডেনের ভিতরে, লাল কমন হয়ে গেছে। এবার আসেন গোল্ডেন, গোল্ডেন 2025-এর সবচেয়ে সেরা সিনারি হচ্ছে আপনার এগুলো।
আচ্ছা, এই দুইটা কোনটা কত করে?
জি, এগুলো এটা রেট হচ্ছে আপনার 22,000 টাকা, এটা হচ্ছে 22,000 টাকা, 6 পিসের, 6 পিসের।
6 পিসের, 24 24 6 পিসের সেট।
আবার সেম সিনারি, সেম সিনারি আপনি পাবেন হচ্ছে 13,000 টাকা, 14,000 টাকাও পাবেন, 13,000 টাকাও আছে সেম সিনারি।
হ্যাঁ 13,000 টাকাও আছে। আর এটা এটা এটা
এটা হচ্ছে আপনার 18,000 টাকা, 18,000 টাকা।
18, একটু দাম কম আছে।
হ্যাঁ সেম সিনারি আবার এটা আপনার 13,000 টাকাও আছে, 13,000 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে একটা ব্লু আছে ভাই,
জি, ব্লু, এটা হচ্ছে 16,000 টাকা।
হুম
এটা হচ্ছে একমাত্র এই বাংলাদেশে এই যে কাঁচবাঙ্গার সিনারি, এটা কখনোই না কেউ দেয়, এটা কখনোই ছিল না।
হুম কেউ দেয় নাই।
এটা একমাত্র এই কাঁচবাঙ্গার সিনারি বাংলাদেশে আমরাই সর্বপ্রথম আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত টাকা রাখছে?
সব সিনারি দেখবেন আপনি ওই লেভেলের ডিজাইনের, কিন্তু এই যে কাঁচ ভাঙা, এই যে দেখেন আমার হাতগুলো দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা একমাত্র বাংলাদেশে আমরাই আনছি।
রাইট রাইট, এক্সট্রা একটা ডিজাইন। এটা কত রাখছেন?
এটা রেট হচ্ছে আপনার 18,000 টাকা।
18,000 টাকা।
18,000 টাকা এটা।
বাট দেখেন এটাই কিন্তু আপনি আবার কমে দিচ্ছেন, এটা আবার 18,000 টাকা হয়েছে।
জি হ্যাঁ, এটা না, এটা টেম্পার গ্লাস হচ্ছে 18,000। আবার যদি শুধু গ্লাস দিয়ে আপনি নেন তাহলে ওটার রেট হচ্ছে আপনার 9,000 টাকা।
ওহো, এখানে মায়ের প্যাচ।
কারণ ওই গ্লাসটা আপনার স্কেচ, হ্যাঁ ওই গ্লাসটা স্কেচ পড়বে, কিন্তু এটা আপনার কখনো স্কেচ পড়বে না।
আচ্ছা, দেয়াল সিনারি আছে দেখতে পাচ্ছি 12-24-এর 6 পিসের, এটা কত রাখছেন?
এই যে দেয়াল সিনারির জোরে, জি এটা রেট হচ্ছে আপনার 8,000 টাকা।
এরকম ডিজাইন আর অনেক আছে, চাইলে নিতে পারবে।
ওর অসংখ্য ডিজাইন আছে, শুধু আমাদের, হ্যাঁ আমাদের ডিসপ্লে শর্টের কারণে আমরা এখানে রাখতে পারি না, আমাদের অসংখ্য এরকম সিনারি আছে, আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু অনেক টাইলস এবং প্রাইস সম্পর্কে জানানোর চেষ্টা করেছি, এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি
আর দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমরা ভিডিওটি তৈরি করি এবং প্রত্যেকটা টাইলস সম্পর্কে, কালেকশন সম্পর্কে আপডেট ডিজাইনগুলো তুলে ধরার চেষ্টা করি।
জি
সো দর্শক বন্ধুরা, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আরও চমৎকার কিছু ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে, আপনাদের স্বপ্ন পূরণের জন্য আমরা অংশীদার হওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।